আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব আমার ফার্মের পরিচালনা অথবা ব্যবস্থাপনা নিয়ে। আমি আমার ফার্মে সারাদিন কি কি কাজ করি এবং কি কি পরিচালনা করি। যদি সকাল থেকে ধরা হয়, সকালে 7:30 থেকে 8টার ভিতরে গরু শেডে ঢোকার পরে নিচে সারা রাত্রে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করে দেওয়ার পর গরুকে দানাদার খাদ্য সরবরাহ করি। সরবরাহ করার পর দানাদার খাদ্য খেয়ে ফেললে প্রতিটা গরুকে পরিমাণ মতো খের দিয়ে দিই, সামনে বিশুদ্ধ পানি। আপনারা সকলে জানেন যে আমার খাদ্যের চেম্বার এবং পানির চেম্বার সম্পূর্ণ আলাদা। খাদ্যের মাঝখানে একটা কথা বলতে হয়, 100 কেজি লাইভ ওয়েট ওজনের একটি গরুকে আমি 1.5 কেজি পরিমাণ খাবার দিয়ে থাকি। তো 200 কেজি লাইভ ওয়েট ওজনের একটা গরুকে 3 কেজি খাদ্যের প্রয়োজন। এই 3 কেজি খাদ্যটাকে আমি সকালে 1.5 কেজি এবং বিকালে 1.5 কেজি এভাবে ভাগ করে দিয়ে থাকি, একবারে দিয়ে থাকি না। এতেও বেশ কিছু উপকার রয়েছে। এই খাদ্য দেওয়ার পরে যে কোনো খাবার দিলে গরু কিন্তু খুব রুচি নিয়ে খাওয়া দাওয়া করে। তো এই গেল হচ্ছে আমার সকালের খাবার দেওয়া। তারপরে আমি আমার ব্যক্তিগত কাজ করি অথবা গরুর জন্য ঘাস কাটতে যাই। তারপর 11টা 11:30টার দিকে গরুকে আবার গরু শেডে ঢোকার পরে গোসল দিয়ে দিই। এখন অত্যাধিক গরম, গরুকে গোসল দিয়ে দিই খুব সুন্দর করে, একদম ভালো করে ঠান্ডা পানি দিয়ে গরুকে গোসল দিয়ে দিই। গোসল দেওয়ার পরে সকালে যে খাবার দিয়েছিলাম যে চারিগুলোতে, এগুলা সুন্দর করে ভালো করে ধৌত করে পরিষ্কার করে দেই। পানিগুলা সকালে পানিগুলা ফেলে দিয়ে আবার নতুন করে সরাসরি মোটর থেকে ঠান্ডা পানি দিয়ে দিই খাওয়ার জন্য, যে যার মতো খেয়ে নেয়। তারপর আমি গরু শেড থেকে বেরিয়ে যাই, গরু বিশ্রাম নেয় দীর্ঘক্ষণ, একটা লম্বা সময় কিন্তু গরু বিশ্রাম নিয়ে থাকে। এবং আমি ঠিক আবার 5টার দিকে আসর নামাজের পর গরু শেডে ঢুকি, আবার সকালের মতো করে গরুকে দানাদার খাদ্য দেই। দানাদার খাদ্য দেওয়ার পর সকালে যেমন আমি শুধু খড় দেই, আমি বিকালবেলা শুধু খড় দেই না। আমি অলরেডি প্রায় 2 মাস হয়েছে আমি ঘাসের জমি আবাদ করেছি। তো সেখান থেকে ঘাস কেটে নিয়ে এসে খড়ের সাথে মিশ্রিত করে কিন্তু আমি সরবরাহ করি। এতে কিন্তু গরু খুবই আগ্রহ সহকারে খায়। অনেকে বলতে পারেন অথবা অনেকে ইউটিউব চ্যানেলে দেখতে পারেন যে গরুকে ষাঁড় গরুর জন্য ঘাস প্রয়োজন নেই, ষাঁড় গরুর জন্য ঘাস দেওয়া কেন প্রয়োজন, ঘাস তো শুধু গাভীর জন্য। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ধরেন ঘাস কোনো প্রয়োজনই নাই, মোটা করে না, কোনো কাজেই লাগে না। কিন্তু আমি জানি না অন্যান্য এলাকায় খড়ের দাম কেমন। আমন বলেন, বোরোর সময় একটু কম থাকে, আমন মৌসুমে যখন আটি কিনতে হয়, অনেকে নাড়া বলে, অনেকে আটি বলে, অনেকে গলা বলে।
তো এই আটিগুলো যখন কিনতে হয় মন আকারেও কিন্তু অনেক সময় যখন খড় থাকে না মন আকারেও কিনতে হয়, যে এক মন খড় 800 টাকা 1000 টাকা মন। তো খড়ে কিন্তু আসলে 0% কোনো কিছু নাই, হালকা পরিমাণ কোনো কিছু থাকলে থাকতে পারে। তাহলে এই খড়টা আসলে আমি কেন দিই? বাইরের দেশের যত ফার্মগুলো আমরা দেখবো তারা কিন্তু খড় জিনিসটা মনে হয় চেনেই না। তারা ইউএমএস খাওয়াচ্ছে গরুকে, তারা সাইলেজ খাওয়াচ্ছে গরুকে, কাঁচা সবুজ ঘাস ইচ্ছা মতো খাওয়াচ্ছে গরুকে। তো আমরা আমাদের মতো করে অনেক কিছু বুঝে নিয়েছি। গরু গাভীকে ঘাস দেওয়া হয় ষাঁড়ের জন্য ঘাস উপকার না, হ্যাঁ এটা ঠিক, গরুকে ষাঁড় গরুকে ঘাসের পাশাপাশি দানাদার খাদ্য দিতেই হবে। মোটা তাজা একটা গরুকে কিন্তু ঘাসের পাশাপাশি দানাদার খাদ্য দিতে হবে। আপনাদেরকে যদি দেখাই, খ্যারের সাথে মিশ্রিত করে দিয়েছে, তারপর বানিয়ে দিয়েছে। এটা দিলে কিন্তু সুবিধা কি হলো, গরু কিন্তু আপনার কাঁচা ঘাসও পেলো, তার পাশাপাশি কিন্তু গরু আপনার আমার কিন্তু খড়টাও বেঁচে। তো এই হচ্ছে আমার বিকাল পর্যন্ত ম্যানেজমেন্ট। এরপরে 5টার দিকে আমি খাবার দিয়ে শেষ করে নিজের ব্যক্তিগত কাজ করি। কাজ করার পরে আমি আবার রাত্রে 9টার সময় গরু শেডে ঢুকি, 8:30 9টা, 9টায় অনেক সময় বেজে যায়, 9টার দিকে গরু শেডে ঢুকি। ঢোকার পরে বিকালে যে আমি খাবারটা দিলাম এগুলো আবার প্রস্তুত করি সকালের জন্য, যে সকালে আমার ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে কাজগুলো করতে না হয়, এই জন্য সকালের জন্য কিন্তু রাত্রেই পরিষ্কার করে রাখি। এবং বিকাল থেকে রাত্রে 9টা পর্যন্ত কিন্তু গরু কয়েকবার উঠে দাঁড়ায় এবং মলত্যাগ করে। তো এই গোবরগুলো কিন্তু পরিষ্কার করে দিয়ে থাকি, যেন গরু রাত্রে ভালো করে ঘুমাতে পারে, মশার অত্যাচারটা যেন কমে। কারণ বিকাল 5টা থেকে পরের দিন সকাল 7টা 8টা পর্যন্ত যদি আমি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমে যাবে, এগুলো গরু পাড়াবে এবং সকালে আমার পরিষ্কার করতে কিন্তু কষ্ট হবে। এই জন্য রাত্রে আমি আরেকবার করে দিই, এতে কিন্তু ময়লাটা নিচে কম হয়, মশা অত অত্যাচার করে না, গরুও কিন্তু আরামে ঘুমাতে পারে। কারণ আমি অথবা আপনি একটা গরুকে যতই খাবার দেওয়া হোক না কেন, গরু যদি রাত্রেবেলা ঠিকভাবে বিশ্রাম নিতে না পারে তাহলে কিন্তু গরু কখনোই সঠিক পরিমাণে মোটা তাজা হবে না। এই ছিল আমার খামারের ব্যবস্থাপনা অথবা পরিচালনা। ধন্যবাদ সবাইকে।